বাংলাদেশ এবং ত্রিপুরা পাশাপাশি আমরা বাংলাদেশে খুব সন্নিকটে আমাদের এখানে। তো আমরা অনেকবার অনেকগুলো টুর্নামেন্ট বাংলাদেশ থেকে তো আসেই প্লেয়াররা, যারা ফুটবল খেলতে বিশেষ করে আসে। আমরা চাইছি অনেকগুলো সেগমেন্টের জন্য খেলা হয়। আমরা চাই যে অনেকগুলো টুর্নামেন্ট আমরা ভারতেও করতে পারি, অর্থাৎ ত্রিপুরাতেও করতে পারি, বাংলাদেশেও করতে পারি। তার জন্য একটা প্রপোজাল নিয়ে এসেছেন ওনারা। তো আমরা চাই হোক, এটা ভালো উদ্যোগ যে বাংলাদেশের লোকও ত্রিপুরাতে আসবে, এখানকার খেলোয়াড়রাও ওখানে যাবে। এটা খুব ভালো শুভ উদ্যোগ, দেখা যাক কী হয়। আমাদের রাজ্যে জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একজন স্পোর্টসম্যান, তিনিও বরাবর চান যে খেলাধুলার অগ্রগতি হোক। আর বিশেষ করে ত্রিপুরাও ইতিমধ্যে অনেকগুলো মেডেল, শুধুমাত্র ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল লেভেলেও আমরা ছোট আরশিয়াকে দেখেছেন, বা আমাদের এখানে দীপা কর্মকার এই কয়েকদিন আগেও এশিয়ান গেমস থেকে গোল্ড এনেছে। তো আমাদের রাজ্যের ছেলেমেয়েরাও ভালো জায়গায় পৌঁছে গিয়েছে খেলাধুলায়। তো আমরা চাই যে এই ধরনের যত বেশি ফ্রেন্ডলি টুর্নামেন্ট হবে, তত বেশি খেলোয়াড়দের তাদের স্কিল আপগ্রেড হবে, তারা আরও বেশি প্রশিক্ষিত হবে এবং বাইরে গিয়েও তারা মেডেল জয়ী হওয়ার সম্ভাবনা আরও বাড়বে।